Hi, hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে কাজগুলো করে নিই, ছেলে তো নেই, প্র্যাকটিসে গেছে, ও আসুক। Simba আছে নিচে ঘুমাচ্ছে, এই কারেন্ট নেই আমাদের বাড়িতে, তার জন্য ও ঘুমাচ্ছে। অনেক সকাল থেকে অনেক বিরক্তি করছে, মা এসি চালিয়ে দাও, এসি ছাড়া থাকতেই পারে না ও একটু। কারা কারা Simbaকে ভালোবাসেন তার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, লাইক করুন আর ভালো ভালো কমেন্ট করবেন। Simbaর পাশে থাকুন, দেখতে থাকুন।
খেয়েছিস? এ কলাটা খেয়ে নিলি আবার? ই মা, আর কলার ছিলকাও খেয়ে নিচ্ছে সঙ্গে করে। আবার কলা খেয়ে নিয়েছে বাবু, আবার কলা খেয়ে নিয়েছে। শোন শোন, এদিকে শোন, এদিকে শোন, শোন তুই ছিল মানে একে ফল রাখা যাবে না একে। শোন তুই শোন, কলা খেতে এত পরিমাণে ভালোবাসে, চোর কোথাকার, শুধু চুরি করতে থাকে কলাটা। কি রে, এ কি করেছিস? কলা ছিলকা পুরো।
Simbaকে নিয়ে এসেছি ছাদে, বাথরুম করলো এইমাত্র।
খাবি খাবি, হ্যাঁ চলো চলো, খেতে দেবো খেতে দেবো, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো চলো, টিফিন করার টাইম হয়ে গেছে, চলো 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 নিচে চলো চলো চলো, তুমি আগে চলো, তুমি আগে চলো, আমি যাবো কেন?
ছেলে আসছে, ওই যে ওই মাঠ থেকে খেলে আসছে, এই মাঠে প্র্যাকটিস করে। বন্ধুরা আমি মাঠে আছি, তাড়াতাড়ি আয়, ব্যাগ আমি ধরবো কেন?
আমি আসছি।
কোথায় যাচ্ছিস আবার? এই মাঠেই ছেলে প্র্যাকটিস করে, কত বড় বড় ঘাস হয়েছে, কি করে খেলে এরা এই ঘাসের মধ্যে, কত বড় বড় ঘাস হয়েছে। Simbaকে নিয়ে আসলে এই মাঠে প্রচণ্ড দৌড়াবে, প্রচণ্ড খেলবে। Simbaকে নিয়ে আসলে এই মাঠটায় প্রচুর আনন্দ পাবে। এই যে গাড়ি, এই Simba একটা পা লুকিয়ে বসে থাকে, একটা পা খুঁজে পাবেন না ওর। দেখুন কিভাবে বসে ও, বসার ছিঁড়ি দেখুন এর। স্পাইডারম্যান বসে আছে, স্পাইডারম্যান। তুই স্পাইডারম্যান হয়ে গেছিস? হ্যাঁ, আইসক্রিম খেয়ে ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে? আইসক্রিম খাবি আরো? নিয়ে আসবো? কাঁদিনি, একটুকু কাঁদিনি, কান্নাকাটি একটুকু করিনি। আইসক্রিম খেতে এত ভালোবাসে। পাপাকেও বলে দেবো একটা আইসক্রিম নিয়ে আসবে তোমার জন্য। হ্যাঁ
বন্ধুরা, গুড নাইট বলার জন্য আবার ফিরে আসলাম। কালকে আবার দেখা হবে। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।